হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। যেহেতু রমজান মাস চলে আসছে, দেখতে দেখতে আমাদের 10টা রোজা শেষ হয়ে যাচ্ছে। তো সবাই কেমন আছেন, কেমন রোজা কাটতেছে সবার অবশ্য জানাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের রোজা ভালো যাচ্ছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আজকে আপনাদের সাথে আল্লাহর কিছু নিয়ামতের জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে, কি কি করলাম না করলাম। যেহেতু আজকে কিছু গেস্ট আসবে খাওয়ার জন্য, ইফতারি করার জন্য দাওয়াত দিছিলাম, তো তারা আসবে, তাদের জন্য একটু কিছু রেডি করা আমার এখানে। তো আমি কি কি করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি করছি বেগুনি, যে দেখেন বেগুনিটা, বেগুনিটা অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজু, আর এই পেঁয়াজুটা তো আমার হাতে অনেক অনেক টেস্টি এবং ইয়াম্মি হয় পেঁয়াজুটা। সবাই খেয়ে অনেক মানে ভালো বলে, খুবই ভালো। সবাই এই পেঁয়াজুটা খেয়ে কিন্তু অনেক সুনাম করে, অনেক ভালো লাগে সবার কাছে। তো তাই আজকে পেঁয়াজুটাও রেডি করলাম। তারপরে হচ্ছে এখানে আমি কিছু মরিচ দিয়ে, ভিতরে আলু দিয়ে কিমার মতো আলুর চপ, মরিচ চপ করছি, এই যে এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে কিন্তু মরিচ, এটা কিন্তু অন্য কিছু না, এই যে এটা কিন্তু মরিচ। তো এটা আমি একটু চপ করছি। আর এখানে আমি লাচ্ছি করছি। লাচ্ছিটা দেখেন মাশাল্লাহ, দেখেই তো কলিজা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে লাচ্ছিটা। আর এখানে আমি কিছু ফল নিছি, এটা হচ্ছে মেলন আর এটা হচ্ছে মালটা, এগুলো আপনারা চেনেন। আর এখানে আমি কিছু সুন্দর ডেজার্ট নিছি, ফ্রুটিং, এই যে দেখেন ফ্রুটস। আর এখানে হচ্ছে ছোলার ডাল, ছোলা, আর এখানে হচ্ছে কাবাব। এই যে কাবাবগুলা অনেক মজা হয়, আমার হাতে এই কাবাবগুলা, আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু বুরিন্দা করে রাখছি, বুরিন্দাগুলা। আর এখানে ডিম চপ, যদিও আমার ডিম চপটা ভালো হয় নাই, ভেঙে গেছে, জানি না কেন ভেঙে গেছে, ভাজার সময় এটা ভেঙে ভেঙে আসছে। তো এই তো আজকের কিছু সামান্য আয়োজন। আর এখানে হচ্ছে জুস, আমি এই জুসটা সবসময় রমজানে করি, আমার কাছে খুবই মজা লাগে এটা। এটা আমি করি আপনার ইয়ে দিয়ে, এটাকে জানি কি বলে, ইয়ে ট্যাং, তারপর হচ্ছে রুহআফজা, তারপরে হচ্ছে আপনার মালটা, তারপরে হচ্ছে আপনার ইয়ে, এটাকে কি বলে, ইসবগুলের ভুসি, লেবু, সব মিক্সড করা থাকে এটাতে। আর এই তো আজকে আমার ইফতারি এগুলাই। আর ধুধি করা আছে, ধুধিও করছি। আর আমি কিভাবে রোজা আসলে একটু হালকা পাতলা ডেকোরেশন করি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এই তো, আর কিছুই না। রামাদান মুবারক। আর হচ্ছে এগুলা সুইজারল্যান্ডে এখন পাওয়া যায়, আসলে আমার কাছে খুবই আশ্চর্য লাগে, এগুলো অটোসে পাওয়া যায়। যারা সুইজারল্যান্ড থেকে নিতে চান, হয়তো বা অনেকে ভাববেন আমি এগুলো অনলাইনে আনছি, আসলে অনলাইনে না, এগুলো আমি অটোস থেকেই কিনি, একটা 2 টাকা করে, 2 ফ্রাঙ্ক করে আর কি। এই যে এগুলো একটা 2 ফ্রাঙ্ক করে।
আমি অটোস থেকে নিছি, বাট আমি অনলাইনে নিই নাই। তো এটাও আমি অটোস থেকে নিছি, অনলাইনে নেওয়া হয় নাই। তো অটোসও এগুলো এখন পাওয়া যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আজকে আমার সামান্য একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আসলে রোজার জিনিসপাতি দেওয়া ভালো না, তারপরেও শেয়ার করলাম। কি করব যে আপনাদের সাথে যে আমার যে নিত্য নতুন যে ভিডিও দিতে হয়, শেয়ার করতে হয়, তার কারণেই। তো আপনারা আসলে খারাপ মাইন্ডে নেবেন না কেউ কোনো কিছু। তো আমি ভিডিওটা দেওয়াতে সবাই তো দেয়, যারা অনলাইনে কাজ করে সবাই তো দেয়, বাট আমি এতদিন দিই নাই। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় রেডি করি, এক এক দিন এক একটা করি, এত বাজা পোড়া করি না। বাট যেদিন আপনাদের ভাইয়া ছুটি থাকে ওই দিনে বিশেষ করে আমি বাজা পোড়াটা করি। তো আজকেও সেম আমি ওই বাজা পোড়াগুলাই করলাম। আর হচ্ছে সাথে তো দধি আছে, দধিটা খাবে যে যে খাওয়ার শেষে নিয়ে নিয়ে খাবে। তো সবার রোজা কেমন কাটতেছে? বাংলাদেশে তো রোজা মানেই সবার ঈদ উৎসব কত কিছু, তাই না? আর আমাদের বিদেশ জীবন রোজা মানেই ঈদের কোনো হামাগুমি নাই। বাংলাদেশে তো কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত থাকে, ব্যস্ত আছে। আর এই যে এখানে তো আমি কিছু জিনিসপাতি যে নিয়ে আসছি এবার বাংলাদেশ থেকে, ওইগুলোতে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি নাই। এই গাড়িটা নিয়ে আসছি বাংলাদেশ থেকে, আরও অনেকগুলো জিনিস আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, এটা আমার ছেলে আমাকে গিফট করছে। তারপর হচ্ছে এখানে একটা ইয়ে আছে, ওটা তো দিন আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি একটু পরেই জ্বালাবো, জ্বালালে এখান দিয়ে ধোঁয়ার মতো পড়বে, পানির মতো, অবশ্য আপনারা দেখতে পাবেন অন্য ভিডিওতে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকিয়েন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন। আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদের পাশেও আছি, আপনারাও আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আর রমজানুল মোবারক। যেহেতু আমাদের ইফতারের সময় হয়ে যাচ্ছে, ওকে, আল্লাহ হাফেজ।